হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। না থাকলে এই খবরটা শুনলে আরও তোমার মন খুশি হয়ে যাবে। হ্যাঁ, যে দীর্ঘ দু তিন মাস ধরে শোনা যাচ্ছিল যে স্যার পোস্ট অফিসে GDS কবে আসবে, হুম পোস্ট অফিসে GDS, তাই না? এই নিয়ে ইউটিউবে বহু ভিডিও আছে, এই মাসে আসছে, ওই মাসে আসছে, আজকে চলে এলো। ফর্ম ফিল আপ কবে থেকে জানো? ফর্ম ফিল আপও কিন্তু আজকে থেকেই, ফর্ম ফিল আপও কিন্তু আজকে থেকেই শুরু হয়ে গেল। এই যে দেখতে পাচ্ছ পোস্ট অফিসে GDS পুরো নোটিফিকেশন আমার কাছে এখন রয়েছে, ঠিক আছে, পুরো নোটিফিকেশন রয়েছে, দেখতে পাচ্ছ Government of India Ministry of Communication Department of Post G D S section, clear দেখতে পাচ্ছ, ঠিক আছে। এই যে ডেট কবে, সাত দুই দু হাজার পঁচিশ, কেমন? এবার যে বিষয়টা আছে এখানে, যে বিষয়টা আমি তোমাদের দেখাবো এখানে, এই যে পোস্ট অফিসে GDS দেখে নাও, ফুল নোটিফিকেশন চলে এসছে, ফুল নোটিফিকেশন চলে শিডিউল ওয়ান জানুয়ারি দু হাজার পঁচিশ, ক্লিয়ার দেখতে পাচ্ছ পুরো বিষয়টা। স্যার ফর্ম ফিল আপ কবে থেকে, মনে প্রশ্ন যাচ্ছে তো? ফর্ম ফিল আপ কিন্তু আজ থেকে শুরু হয়ে গেল। এই যে ফর্ম ফিল আপ, ক্লিয়ার? দেখো registration and submission online application বলেছে দশ দুই দু হাজার পঁচিশ, মানে আজকে থেকে দশ দুই দু হাজার পঁচিশ থেকে তিন তিন দু হাজার পঁচিশ। অবশ্যই মানে অ্যাপ্লাই করে দাও অনলাইন, অনলাইন অ্যাপ্লাই করে দাও। দেখো দশ দুই দু হাজার পঁচিশ থেকে তিন দুই দু হাজার পঁচিশ পোস্ট অফিসে GDS এ ফর্ম ফিল আপ চলবে। এবং ফর্মের মধ্যে যদি ফর্ম ফিল আপ করার পর যদি কোনো ভুল হয়ে যায়, তারও সমস্যার সমাধান করে দিয়েছে GDS. কি করেছে দেখো, এডিট বা কারেকশন উইন্ডো ওপেন করে দিচ্ছে কবে, ছয় তিন দু হাজার পঁচিশ থেকে আট তিন দু হাজার পঁচিশ, ঠিক আছে, ছয় তিন দু হাজার পঁচিশ। অনেক সময় হয় না ফর্ম ফিল আপ ভুল হয়ে যায় না, তো চাপ নাই, ভুল হতেই পারে, মানুষ হয়ে জন্মেছি ভাই, ভুল হতেই পারে। তো ভুল হয়ে যায় যায় তাহলে এডিট করা অপশন দেবে ছয় তিন দু হাজার পঁচিশ থেকে আট তিন দু হাজার পঁচিশ। এবং অনেক বিষয়বস্তু আছে, অনেক বিষয়বস্তু আছে, তো অনেকটা সময় চলে যাবে। পুরো বিষয়টা আমি কিন্তু লিখে এনেছি, ঠিক আছে। এই যে পুরো বিষয়টা দেখতে পাচ্ছ, অনেক কিছু জিনিসপত্র এখানে আছে ভাই, ঠিক আছে, অনেক কিছু বেরিয়েছে। এই যে যেমন ধরো এখানে আমি দেখাই তোমাকে, এই যে বিপিএম, বিপিএম এরও বেরিয়েছে, ঠিক আছে, বিপিএম এর জন্য এবিপিএম অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ ম্যানেজার, ঠিক আছে, সরি অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্টমাস্টার, ঠিক আছে, দেখতে পাচ্ছ, ঠিক আছে, ডাক সেবা সেটাও এসেছে। তো পুরো বিষয়টা কিন্তু চলে এসেছে এখানে, ক্লিয়ার? এবার দেখো খুব ভালো হবে যে আমরা যদি দেখি খুব ভালো হবে, স্যার স্যালারি কত পাবো?
স্যালারি হচ্ছে ভাই দেখো বারো হাজার থেকে, মানে বিপিএম, ঠিক আছে, বিপিএম এর স্যালারি হচ্ছে বারো হাজার থেকে উনত্রিশ হাজার তিনশো আশি, আর এবিপিএম এবং ডাক সেবা আছে দশ হাজার থেকে চব্বিশ হাজার চারশো সত্তর টাকা। বয়স কি আছে? বয়স বয়স হচ্ছে আঠেরো থেকে চল্লিশ। স্যার বয়সে কি ছাড়পত্র দেওয়া আছে? হ্যাঁ হ্যাঁ, বয়সের ছাড়পত্র কিন্তু দেওয়া আছে। যেমন এসটি এসসিতে পাঁচ বছর এবং ওবিসিতে তিন বছর, সেটাও কিন্তু উল্লেখ করা আছে বয়সের ছাড়পত্র। এই যে দেখো, ঠিক আছে, S T S C schedule caste schedule ট্রাইবে পাঁচ বছর, ওবিসিতে তিন বছর, ঠিক আছে, পিডাব্লিউতে দশ বছর, পিডাব্লিউডি প্লাস ওবিসি তেরো বছর, ঠিক আছে। দেখতে পেলে পুরো বিষয়টা। এবার কোয়ালিফিকেশন কি স্যার? কোয়ালিফিকেশন প্রশ্ন হতে পারে। দেখো কোয়ালিফিকেশন হচ্ছে টেন পাস। কোয়ালিফিকেশন কি? কোয়ালিফিকেশন হচ্ছে টেন পাস, মাধ্যমিক পাশে। তুমি যদি মাধ্যমিক পাস করে থাকো তুমি অ্যাপ্লাই করতে পারো, ক্লিয়ার? কিন্তু এ মাথায় রাখার চেষ্টা করবে, এখানে একটু ব্যাপার আছে। ব্যাপার কি আছে? ব্যাপারটা হলো এটাই যে এর কোনো পরীক্ষা হবে না, এই GDS এ কোনো এক্সাম হবে না। তাহলে অবাক তো, তাহলে নিশ্চয়ই ইন্টারভিউ হবে বা টাইপিং টেস্ট হবে। না না না, তেমনও কিছু নেই, তেমনও কিছু নেই, ঠিক আছে, টাইপিং টেস্টও নেই, ইন্টারভিউ নেই। তাহলে কিসের ওপর ভিত্তিতে সিলেকশন হবে? সিলেকশন হবে তোমার মাধ্যমিকে কত নাম্বার পেয়েছো সাবজেক্টে, তার মেরিট লিস্টের ওপর তোমার সিলেকশন হবে। ক্লিয়ার? মাধ্যমিকে কত, একাডেমিকে কত তুমি নাম্বার পেয়েছো তার ওপর ভিত্তি করে সিলেকশন তোমার, বোঝা গেল? এবার দেখো সেটা কি, সেটা কিন্তু উল্লেখ করে দিচ্ছি। এই যে টেন পাস, ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছ টেন পাস লেখা আছে এখানে, হ্যাঁ, মাধ্যমিকের ওপর ভিত্তি করে, বোঝা গেল? এবার দেখো তাহলে মাধ্যমিকের উপর ভিত্তি করে তাহলে আমার সিলেকশন হচ্ছে। এখানে তিনটে অপশন আছে, ঠিক আছে, knowledge of computer, livelihood, knowledge of cycling, এই তিনটে কিন্তু জানা থাকতেই হবে। স্যার আমি তো সাইকেল চালাতে জানি না, স্যার আমার তো কম্পিউটার নলেজ নেই। দেখো এই তিনটে থাকতে বলেছে, তার মানে এটা নয় যে তিনটে কম্পালসারি, না থাকলে তোমার চাকরি হবে না, এটা কখনো নয়, ঠিক আছে না? সাইকেলিং চালানো জানতেও পারো, নাও জানতেও পারো, কিন্তু থাকা ভালো চেয়েছে, ঠিক আছে, কোথাও কিন্তু মেনশন করেনি যে কম্পালসারি। ক্লিয়ার? বোঝা গেল? আদার্স কোয়ালিফিকেশন, ঠিক আছে। এবার দেখো খুব ভালোভাবে আমি তোমাকে দেখাই পুরো নোটিশটা, পুরো বিষয়টা আমি তোমাদের দেখাই। এই যে how to apply, ঠিক আছে, অ্যাপ্লাই করার জন্য তোমাকে কি চাইছে এই মুহূর্তে? অ্যাপ্লাই করার জন্য তিনটে জিনিস লাগবে ভাই, একটা দুটো না, তিন তিনটে জিনিস লাগবে। কি লাগবে? তোমার একটা ভ্যালিড মেল আইডি, ঠিক আছে, তোমার কি বলে টেন পাসের মার্কশিট, ঠিক আছে। আর একটা জিনিস চাইছে, সেটা হচ্ছে ভুলে গেলাম গো, টেন পার্সেন্ট মার্কস মার্কশিট আর phone number, valid phone number, এই তিনটে জিনিস দিয়ে তোমাকে অ্যাপ্লাই করতে হবে। তাহলে স্যার মানে বাকি সমস্ত জিনিসপত্র ডকুমেন্টস ভেরিফিকেশন কিভাবে হবে এগুলো বলে দিচ্ছি বলে দিচ্ছি এই যে লিখে দিয়েছে মেরিট লিস্টের ওপর ভিত্তি করে কিন্তু হবে। ওকে, বলে দিচ্ছি, এখানে সব লেখা আছে, সব জিনিসপত্র এখানে দেওয়া আছে। কই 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 কই, হ্যাঁ, কি কি ডকুমেন্টস লাগবে দেখো, মার্কশিট লাগবে তোমার মাধ্যমিকের, ওকে। আইডেন্টি প্রুফ হিসাবে তুমি আধার কার্ড, ঠিক আছে, কাস্ট সার্টিফিকেট যদি থাকে তোমার অবশ্য কাস্ট সার্টিফিকেট লাগবে, পিডাব্লিউ সার্টিফিকেট থাকলে পিডাব্লিউ সার্টিফিকেট লাগবে, ইডাব্লিউএস সার্টিফিকেট থাকে তা লাগবে, ট্রান্সজেন্ডার হিসাবে সার্টিফিকেট লাগবে, ঠিক আছে। ডেট অফ বার্থ হিসাবে তুমি সার্টিফিকেট দিতে পারো বা মাধ্যমিকে অ্যাডমিট কার্ড দিতে পারো, ক্লিয়ার। আর মেডিকেল সার্টিফিকেট লাগবে। মেডিকেল সার্টিফিকেটটা কি স্যার, চাপ হয়ে গেল তো মেডিকেল সার্টিফিকেট, আরে মানে সরকারি হসপিটাল যাবে একটা মেডিকেল ফিটনেস সার্টিফিকেট নিয়ে আসবে, ঠিক আছে, এটাই চেয়েছি। এই যে লিখে দিয়েছে, লিখে এখানে লেখা আছে হসপিটাল, ঠিক আছে, দেখতে পাচ্ছ। আরো বেশ কিছু জিনিসপত্র আছে আমি দেখছিলাম, কোথায় গেল কোথায় গেল কোথায় গেল। আচ্ছা, তো এই হচ্ছে নোটিশ, এবং কয়েকটা পয়েন্ট আমি লিখেও এনেছি, দেখি যে কোনো পয়েন্ট মিস হয়ে গেল কিনা, ঠিক আছে। তো আচ্ছা হ্যাঁ, যে বিষয়টা আমি তোমাদের বলতে ভুলে গেলাম, দেখো জিডিএস এর ক্ষেত্রে একটা ভীষণ গুরুত্বপূর্ণ বিষয়, এই জিডিএস ভাই তারাই অ্যাপ্লাই করো। অ্যাপ্লিকেশন ফিস, অ্যাপ্লিকেশন ফিস হচ্ছে একশো টাকা, অ্যাপ্লিকেশন ফিস হচ্ছে একশো টাকা ফর জেনারেল ক্যাটাগরি, ইডাব্লিউএস এবং ওবিসির জন্য, এসটি, এসসি এবং ওমেনদের জন্য সম্পূর্ণ ফ্রি, ক্লিয়ার, পরিষ্কার উল্লেখ করা আছে। যেটা বলছিলাম আমি তোমাদেরকে, জিডিএস ক্ষেত্রে কিন্তু তারাই অ্যাপ্লাই করো যাদের মাধ্যমিকে খুব ভালো নাম্বার আছে, খুব ভালো পার্সেন্টেজের সাথে তোমার নাম্বার আছে, তাহলে তুমি অ্যাপ্লাই করো। মাধ্যমিকে চল্লিশ পার্সেন্ট আছে, পঞ্চাশ পার্সেন্ট আছে, অ্যাপ্লাই করো না। যদি আমরা বিগত বছরগুলোকে দেখি তাহলে আমরা দেখতে পাবো যে কাট অফ যদি আমরা বলি তা নাইনটি ফাইভ পার্সেন্ট, ঠিক আছে, নাইনটি থেকে হান্ড্রেড পার্সেন্ট মধ্যে যারা থাকবে তারা অবশ্যই অ্যাপ্লাই করো, ঠিক আছে, কিন্তু তাছাড়া করতে যেও না, ঠিক আছে, একশো টাকা বেকার চলে যাবে। কারণটা কি আমরা বিগত বছরে যদি দেখি নাইনটি ফাইভ নাইনটি ফোর এরকমই এসেছে।
এরকমই এসেছে। সামনে ভাই অনেক ভালো ভালো পরীক্ষা আছে, আরও ভালো ভালো পরীক্ষা আছে, রেলওয়ে গ্রুপ ডি আছে, ঠিক আছে, তো অ্যাপ্লাই করো, ঠিক আছে, এগুলো পড়াশোনা করো। যদি তোমার নাইনটির ওপর থাকে তাহলে অ্যাপ্লাই করো, নাইনটির ওপর থাকে অ্যাপ্লাই করো, কারণ বিগত বছরের কাট অফ কিন্তু এরকমই এসেছে, ঠিক আছে। এইটুকুই তোমাদের আপডেট দিলাম। সকলে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, কারণটা কি চাকরি পরীক্ষা বিজ্ঞপ্তি সবার আগে আমরা দিয়ে থাকি তোমাদের, মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস, গ্র্যাজুয়েশন পাস, সবার প্রথম আমরা আপডেট দিয়ে থাকি, ঠিক আছে। এইটুকুই বলবো, চ্যানেল সাবস্ক্রাইব করে নিও। আর এই চ্যানেলে সকাল আটটা থেকে রাত্রি দশটা পর্যন্ত চাকরির পরীক্ষা প্রত্যেকটা সাবজেক্ট, সেটা জিকে বলো, কারেন্ট অ্যাফেয়ার্স বলো, ম্যাথ বলো, ইংলিশ বলো, রিজনিং বলো, ঠিক আছে, প্রত্যেকটা সাবজেক্টে এক্সপার্ট টিচার আমাদের সাথে আছে, যারা তোমাদের, ঠিক আছে, সকাল আটটা থেকে রাত্রি দশটা পর্যন্ত সম্পূর্ণ ফ্রিতে ক্লাস করিয়ে থাকে। কেন সাবস্ক্রাইব করতে বলছি বুঝতে পারছো? যদি তুমি আর্থিকভাবে পিছিয়ে থাকো অবশ্যই তোমাদের জন্য আমরা আছি, কারণ Born Study চাই তোমার সিলেকশন, আর কিছু না, তোমার সিলেকশন চাই। ক্লিয়ার? সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে রেগুলার Born Study চ্যানেলে লাইভ ক্লাসে।